নারীদের তিনটি ভুলের কারণে তাদের কখনো সন্তান হবে না। সেই তিনটি ভুল সম্পর্কে অবগত না থাকলে তারা ধীরে ধীরে মাতৃত্বের স্বাদ পাওয়া থেকে চিরকাল বঞ্চিত হতে থাকবে। সেই ভুলগুলোর মধ্যে সর্বপ্রথম হচ্ছে তারা তাদের যখন মাসিক অনিয়মিত হবে, সেই অনিয়মিত মাসিকটাকে অবহেলা করে দীর্ঘ সময় বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে সেই মাসিকটাকে নিয়মিত করার চেষ্টা করে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া, সেক্ষেত্রে তাদের বন্ধ্যাত্বের চান্স বেড়ে যায়। কারণ মাসিক অনিয়মিত হওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে তাদের বডিতে হরমোনাল ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া এবং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামক এক জটিল রোগ হলে। সুতরাং মাসিক অনিয়মিত হলে অবশ্যই একজন নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, যদি সে মাসিকটি একাধারে 3 সাইকেল অনিয়মিত হয়। 2 নম্বর হচ্ছে অতিরিক্ত সাদা স্রাব যদি হয়, সেক্ষেত্রে কোনো নারী যদি অবহেলা করে সেক্ষেত্রে তাদের জরায়ুর ইনফেকশনের চান্স বেড়ে যায়। নারীদের দুইটা সময় স্রাব হওয়া নর্মাল, সেটা হচ্ছে মাসিকের আগে এবং মাসিকের পরে। এই সময়টাতে স্রাবে যদি অতিরিক্ত তীব্র আঠালো বর্ণ হয়, দুর্গন্ধযুক্ত হয় এবং কালার পরিবর্তন হয়, সেক্ষেত্রে বুঝতে হবে তার এটা জরায়ুর কোনো প্রবলেমের কারণে হতে পারে। কারণ ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন ছাড়াও বিভিন্ন ধরনের জরায়ুর ইনফেকশনের কারণে সাধারণত অতিরিক্ত ঘন দুর্গন্ধযুক্ত চুলকানি হওয়ার মতো সাদা স্রাব হয়ে থাকে। সুতরাং এই অবস্থায় অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যে নারীরা অতিরিক্ত পরিমাণ জাঙ্ক ফুড খায়, অতিরিক্ত পরিমাণ কার্বোহাইড্রেট বা ভাত জাতীয় খাবার খায়, তাদের বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার চান্স বেড়ে যায়, সন্তান না হওয়ার মতো প্রবলেমে পতিত হতে থাকে। সুতরাং একটা নারীর হেলদি ডায়েট মেনটেন করা অত্যন্ত জরুরি। 3 বেলা ভাত না খেয়ে এক বেলা ভাত খেয়ে বাকি 2 বেলা রুটি খেতে পারেন, ফ্রুটস খেতে পারেন, ডিম সেদ্ধ করে খেতে পারেন। সেক্ষেত্রে একটা নারীর স্বাস্থ্য এবং লাইফস্টাইল অনেকটাই ভালো থাকবে।